Welcome back to my channel Mousumi gardening tips চ্যানেলে আমি মৌসুমি চলে এসেছি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখে বুঝতেই পাচ্ছেন, থাম্বনেল দেখেও বুঝতে পারছেন যে কী নিয়ে আজকের ভিডিও। তো আজকে এই সুন্দর সুন্দর দু রকমের জবা গাছের পুরো ডিটেলস এবং কি সার আমি ইউজ করি, কিভাবে মেনটেনেন্স করি, আর এই শীতকালেই বা এর পরিচর্যা আমি ঠিক কিভাবে করি, সেই সমস্ত থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটা শুরু করার আগে বলবো, Mousumi's diary and blog channel নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে আমি সব রকমের ইনফরমেশান দিই, ট্যুর, ট্রাভেল, রান্নার রেসিপি, সব রকমের ইনফরমেশান পাবেন। আর মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলে আমি রান্নার রেসিপি দিই। তো এই চ্যানেলগুলোকেও একবার আপনি সাবস্ক্রাইব করে রাখলে সব নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুকে আমি রয়েছি মৌসুমি রায় নামে, তো আমারই ছবি দেওয়া রয়েছে, চাইলে আপনারা ফলো করে রাখতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে এই জবা গাছ দুটো ভ্যারাইটি, তো এইগুলো হচ্ছে ঝুমকো জবা। দেখতে পাচ্ছেন নর্মাল যে পাঁচ রকমের পাতাওয়ালা যে জবাগুলো হয় সেইটা কিন্তু নয়। দেখুন দুটো কালারে কিন্তু ভীষণ সুন্দর। এইটা হচ্ছে একদম রেড, পাঁচটা পাতার ওপর দিয়ে আবার একটা ঝুমকো এসেছে। আর এইটাও দেখতে পাচ্ছেন, দেখুন। তো এই যে ঝুমকো জবা, এই ঝুমকো জবার কিন্তু ভ্যারাইটি বলতে খুব সুন্দর, এগুলো দামেও বেশি। এই যে নর্মালি হয় এই যে পাঁচটা পাতা, তার সাথে যে ঝুমকোটা ঝুলে রয়েছে বলেই এর নাম হচ্ছে ঝুমকো জবা। তো এইটা আমি কিনেছিলাম আমাদের কাছাকাছি রোড সাইডে যে নার্সারির মতো আছে ছোটোখাটো, সেইটার কাছ থেকে আমি কিনেছিলাম আশি টাকা করে। তো আপনাদের কাছেও এক একটা মার্কেটে এক এক রকমের দাম হবে। তো বাড়িতে আনার পর গাছটা কিন্তু আমার ভালোবাসা এবং পরিচর্যায় অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এই গাছটাতে বা মানে রোজ কিন্তু আমাকে দুটো তিনটে করে ফুল দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এখনও কিন্তু দেখুন এই গাছটা আমি কিছু ফুল তুলে নিয়েছি, আর এখনও এখানে একটা ফুল রয়েছে। এখানে দেখুন অলরেডি তিনটে কিন্তু কুড়ি এসে রয়েছে, ঠিক আছে। তো এইভাবে রয়েছে। আর এইখানেও দেখুন, ওখানে দেখালাম তিনটে কুড়ি, এখানে একটা ফুটেছে, আর এইখানে আরও একটা দেখুন ফোটার মতো অবস্থায় রয়েছে, হয়তো কালকে ফুটবে। আবার এখানে আরও দুটো তিনটে কুড়ি রয়েছে, দেখুন ছোট্ট একটা কুড়ি। তো দেখতেই পাচ্ছেন পুরো কুড়িতে ভরে গিয়েছে। সেম এইটাও তাই। এইটা হচ্ছে কালারটা দেখুন কত সুন্দর, একটু ঘিয়া ঘিয়া কালারের মতো, মানে দুধে আলতা টাইপও বলতে পারেন। এখানেও দেখুন দুটো কুড়ি এইদিকে রয়েছে, একটা ফুল এখানে রয়েছে, আর এখানে আরও একটা ডাল রয়েছে, এতেও কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন কত কুড়ি। তো এইটাতেও কিন্তু কুড়ি, আর এখানেও আছে আরও ছোট ছোট কিন্তু ডালপালা দেখতে পাচ্ছেন যে কেরমভাবে ডালপালাগুলো বেরোচ্ছে। তো এইবার এই গাছটা যখন ছোট ছিল তখন এই গাছটা একরকমের পরিচর্যায় ছিল। তারপর আমার কাছে আসার পরে কিন্তু আমি আমার একদম হেলদিভাবে গাছটাকে গ্রো করার চেষ্টা করছি। এই গাছটাতে আমি কেমিক্যাল সার একদম দিই না বললেই চলে, আমি এতে দিই আমার ঘরেরই ঘরে তৈরি কম্পোস্ট সার। তো এই কম্পোস্ট সারটা আমি কিভাবে তৈরি করি আসুন সেটা জেনে নিই। তো এবারে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতিদিনকার যেটা লিকুইড ফার্টিলাইজার আমি দিই সেটা হচ্ছে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সবজির খোসা ভেজানো জল এবং যে কোনো রকম যেগুলো লিকুইডভাবে আমরা ইউজ করতে পারি, যেমন কলার খোসা দু চার দিন ভিজিয়ে রেখে তার জলটা আমরা দিতে পারি গাছের গোড়ায়। তাছাড়া আদা রসুন পেঁয়াজের খোসা সেইটাকেও ভিজিয়ে রেখে সেইটা আমরা লিকুইড সার হিসেবে দিতে পারি গাছের গোড়ায়। তাছাড়াও রয়েছে বিভিন্ন রকম সবজির খোসাগুলোকে কিছুদিন জলের মধ্যে ভিজিয়ে রেখে সেই যে জলটা সেটা আমরা কিন্তু গাছের গোড়ায় দিতে পারি। এগুলো হচ্ছে কি লিকুইড ফার্টিলাইজার। আর একটা দিতে পারি কি, সেটা হচ্ছে খুব ভালোবাসে জবা গাছ, সেটা হচ্ছে চা পাতা। চা পাতা হচ্ছে লিকার হিসেবে আপনারা দিতে পারেন, আদারওয়াইজ চা পাতা রোজকার ইউজের পর চিনি থাকলে পরে ভালো করে চা পাতাটাকে ধুয়ে নেবেন এবং সেই চা পাতাটাকে একটু ঝুরঝুরে রোদে মানে শুকিয়ে তারপর আপনার আপনারা কিন্তু এই যে মাটির মধ্যে আপনারা কিন্তু মাটির মধ্যে দিয়ে দেবেন। ঠিক যেরকম আমি এই যে এখানে দেখাচ্ছি, ঝুরঝুরে দেখুন কতটা শুক একদম ঝুরঝুরে। তো এইগুলো কিন্তু রোজকার ইউজের পরে এরকমভাবে ঝুরঝুরে করে তবে দিই। ভেজা অবস্থায় একদম নরম অবস্থায় কিন্তু পোকা হয়ে যায়, সেই জন্য রোদে শুকিয়ে ঝুরঝুরে করে দিলে খুব ভালো কিন্তু গাছের গোড়ায় সার। তো এই চা পাতার মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে, তো এই চা পাতাটার কিন্তু এই অ্যাসিড জাতীয় যে গুণটা, এটা কিন্তু জবা গাছ এবং মানি প্ল্যান্ট গাছ দুজনেই খুব ভালোবাসে। তো এখন এখন যেটা আরও একটা বলবো ফার্টিলাইজার, সেটা হচ্ছে লিফ কম্পোস্ট। প্রতিদিনকার এই সমস্ত গাছের পাতা, শুকনো সবজির খোসা, ঠিক আছে, ফলের খোসা, এইগুলো আমি মাটির মধ্যে স্তর বাই স্তর দিয়ে দিয়ে কিন্তু একটা কম্পোস্ট সার তৈরি করি, যে কম্পোস্ট সারের কালারটা একটু কালচে ধরনের। তো আপনি আমি আপনারা দেখুন আমার মাটির কালারটা দেখে বুঝতে পারছেন, নর্মাল গার্ডেন সয়েল কিন্তু একটু মানে হালকা টাইপের সাদাটে হয়, এটা দেখুন কালো কালো মাটি। তো এইগুলো কিন্তু বাজার থেকে আমার কেনা মাটি নয়, আমার বাড়িতে তৈরি লিপ কম্পোস্ট। তো এইগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে সার দিই। আর যদি দেখেন যে এই প্রতিটা এতগুলো গাছ থেকে আমি দেখাবো, দেখুন গাছের কোথাও কিন্তু কোনো মিলিবাগের অ্যাটাক নেই। তো দেখুন আমার কিন্তু এখানে একটা জায়গাতেও আপনারা মিলিবাগ দেখতে পাবেন না, গাছ কিন্তু পুরোটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো এই গাছ পরিষ্কার বলেই দেখুন গাছের কোথাও আপনারা কোনো রকম মিলিবাগ কিন্তু দেখতে পাবেন না। দেখুন একদম মাথার পোর্শন থেকে দেখাচ্ছি, একদম পুরো গাছটা দেখুন সবুজ এবং গ্রিন, দেখুন একদম নিচ অবধি দেখাচ্ছি। আর এই দেখুন একদম নিচ অবধি পাতার একদম মজ্জায় মজ্জায় আমি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু কোথাও কোনো মিলিবাগের কোনো উপদ্রব নেই। কিন্তু যদি মিলিবাগের উপদ্রব হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতি যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে, মানে আমাকে অতটা করতে হয় না, কিন্তু যদি কোনো সময় প্রবলেম হয় আমি এটাই করি। সেটা হচ্ছে আদা, রসুন ও পেঁয়াজের খোসাগুলোকে দীর্ঘদিন আমরা রান্নার কাজে যখন ইউজ করার পর ওই খোসাগুলো ফেলে দিই, তখন সেইগুলো আমি রোজকার একটা প্লাস্টিকের মধ্যে করে জমাই। তার মধ্যে ওইগুলোর মধ্যে আপনারা একটুখানি জল দিয়ে সেইটাকে তিন চার দিন বা ছ দিন সাত দিন আপনারা লিকুইডভাবে কিন্তু ওটাকে পচতে দেবেন। তারপরে পাঁচ ছ দিন পর আলতো করে ওটা ছেঁকে নিয়ে তার যে জলটা বেরোচ্ছে ইয়েলো কালারের, সেই জলের মধ্যে আপনারা অল্প পরিমাণে চিমটে পরিমাণ একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো, মানে যেগুলো বাজার থেকে কিনতে পারা যায় সেই লঙ্কার গুঁড়ো, তার সাথে দেবেন চিমটে পরিমাণে ওই ডিটারজেন্ট, যে কোনো টাইপের ডিটারজেন্ট, আর একটু এক চামচ মতো, এটা বেশি কম হলেও অসুবিধা নেই, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই সব কটা কিন্তু আপনারা ওই লিকুইড জলটার মধ্যে মিশিয়ে পুরো সারা গাছে আপনারা চান করিয়ে দিন। একদম যেখানে যেখানে মিলিবাগের অ্যাটাক হয়েছে সেখান থেকে একদম এই গাছের গোড়ার মাটি অবধি পুরোটা ওভারঅল একদম স্প্রে করে দিন। দেখবেন প্রথম দিন হয়তো কুড়িটা চলে যাবে, দ্বিতীয় দিন তিরিশটা যাবে, করতে করতে একটা টাইমে পুরো গাছ মিলি মিলিবাগ কিন্তু মুক্ত হয়ে যাবে। তবে একটা জিনিস বলবো যে এই যে লিকুইড সারটার কথা বলছি বা লিকুইড যেটা আমি টোটকাটার কথা বললাম, যেটা হচ্ছে এই মিলিবাগ কমাতে সাহায্য করে, সেইটা আপনারা যখনই দেবেন তার ঠিক তিন চার ঘন্টা বা সেই বেলাটা ছেড়ে পরের বেলাতে অবশ্যই কিন্তু ফ্রেশ ওয়াটার দিয়ে গাছটাকে আবারও স্নান করিয়ে দেবেন। তাহলে কি হয়, পাতার মধ্যে যে ওই লিকুইড যে ডিটারজেন্ট বলুন বা আপনার সার্ফের গুঁড়ো বলুন কিংবা লঙ্কার গুঁড়ো, এই যে লিকুইডের মধ্যে ছিল পোকা তাড়ানোর জন্য, সেইগুলো যদি আমরা আবার ভালো করে ধুয়ে না দিই তাহলে কিন্তু পাতার সালোক সংশ্লেষ করতে অসুবিধে হবে। তো সেই জন্যে পাতাটাকে আবারও পরিষ্কার পুরো গাছটাকেই একবার স্নান করিয়ে দিতে হবে। তো।